আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন গল্পের প্রথম পর্ব। আশা করি গল্পটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। দুটো মানবদেহ নির্জন একটা রুমে অর্ধনগ্ন অবস্থায় মেতে উঠেছে বহু পুরনো আদিম খেলায়। মেয়েটির শরীরের প্রতিটা অঙ্গে অঙ্গে ভালোবাসার ছোঁয়া এঁকে দিচ্ছে ছেলেটি। মেয়েটির ঠোঁটে ঠোঁট ডুবিয়ে গভীরভাবে চুম্বন করছে। ও শরীর লেপ্টে আছে ছেলেটির শরীরের সাথে। জীবনে এই প্রথম কোনো পুরুষ তাকে স্পর্শ করছে, তাই প্রতিটা স্পর্শে সে কেঁপে কেঁপে উঠছে। তার জীবনে এই প্রথম পুরুষ যে কিনা তার কুমারিত্ব ছেদ করবে আজ। সেই ছেলেটা আর কেউ নয়, আমি। হ্যাঁ, আমি সেই ছেলে যে কিনা আজ জোর করে হলেও তার কুমারিত্ব হরণ করবে। অনেকদিনের না পাওয়া চাহিদা পূরণ করব। একসময় জোর করে তার সাথে সঙ্গমে লিপ্ত হলাম। এদিকে মেয়েটি ব্যথায় চিৎকার করছে, রক্তে ভেসে যাচ্ছে সাদা বিছানার চাদর। প্রায় অনেকক্ষণ পর পরিতৃপ্তির সুখ নিয়ে ছেড়ে দিলাম। মেয়েটি একবার আমার দিকে তাকিয়ে তারপর নিচের দিকে তাকালো। দেখে ছুপছুপ রক্তে সালোয়ারটা ভিজে গেছে। সেটা খুলে বেসিনে ধুয়ে বিছানার উপর মেলে ফ্যানের বাতাসে শুকাতে দিয়েছে। অর্ধনগ্ন অবস্থায় বসে আছে খাটের এক কোণে। পরনে শুধু কামিজ আছে, সালোয়ার নেই। তাতেই অন্যরকম একটা সৌন্দর্য ফুটে উঠেছে। এটা দেখে আমার মাথায় অন্য একটা বুদ্ধি খেলে গেল। হঠাৎ আমি যা করলাম তা দেখে মেয়েটি নিজেকে লুকোনোর চেষ্টা করছে, কিন্তু আমার হাত থেকে রক্ষা পেল কই? আমি এমন করব সেটা সে ভাবতে পারেনি। যা চেয়েছি তা তো দিয়ে দিয়েছে, তাহলে আবার এসব কেন? এমনটা আশা করেনি। এরপর যা হলো। আমার নাম মোহাম্মদ অনন্ত চৌধুরী অনি। সবাই আমাকে অনি বলে ডাকে। মা বাবার একমাত্র আদরের ছেলে। আমার বাবা একজন প্রভাবশালী বিজনেসম্যান। গাড়ি, বাড়ি, আভিজাত্য, ব্যাংক ব্যালেন্স কোনো কিছুর অভাব নেই। আমার বাবার নাম মোহাম্মদ আনোয়ার চৌধুরী। পেশায় একজন বিজনেসম্যান হলেও খুবই ভালো ও দয়ালু একজন মানুষ। দু হাতে মানুষকে দান খয়রাত করতে পিছু পা হন না। আমার মাও খুব শান্তশিষ্ট একজন মহিলা, কিন্তু আমি তার উল্টো। মা ভালো, বাবা ভালো, কিন্তু আমি ভালো হতে পারলাম না। পড়াশোনায় ভালো, দেখতে হ্যান্ডসাম, গায়ের রং ফর্সা, উচ্চতা 6 ফুট 1 ইঞ্চি, শরীরের গঠন হালকা পাতলা, চোখের মণি দুটো নীলবর্ণ, খুবই আকর্ষণীয় দীপ্তিময়, ঠোঁট জোড়া গোলাপি, মাথা চুল লম্বা ও সিল্কি। চুল লম্বা হওয়ার কারণে কপাল বেয়ে চোখে এসে পড়ে, মুখে খোঁচা খোঁচা দাড়ি, হাসলে দু গালে টোল পড়ে। সব মিলিয়ে মুখের কাটিং খুবই আকর্ষণীয়। প্রথম দেখাতেই যে কেউ নজর কাড়ে। আজ পর্যন্ত এমন কোনো মেয়ে নেই যে আমাকে দেখে ক্রাশ খায়নি। পড়াশোনায় ভালো, দেখতে ভালো, কিন্তু চরিত্রে একদম জিরো। আমার চোখে যে মেয়েকে ভালো লেগেছে তাকে পটিয়ে তার সাথে প্রেম করে আমার বিছানায় নিয়ে আসতে বেশি কিছু করতে হয় না। আমার কথার জালে ফাঁসতে বাধ্য হয় তারা, কারণ আমার কণ্ঠস্বর এতই মিষ্টি। আমার কথা শুনতে এবং আমার কথা রাখতে তারা বাধ্য হয়। এমনকি আমি যে মেয়েদের সাথে ফ্লার্ট করি এটা জেনেও মেয়েরা আমার সাথে প্রেম করে। একটা মেয়ের সাথে বড়জোর 2 থেকে 3 মাস প্রেম করি, তারপর তাকে ছাড়ার আগে অন্য আরেকটাকে পটিয়ে নেই। এসব আমার বাঁ হাতের খেল। আমি যে কতটা খারাপ আমার মা বাবা, আমার বন্ধুরা সবাই জানে। আমার বন্ধুরা তো আমাকে অনেক বোঝায়, কিন্তু আমি শোনার পাত্র না। মা বাবা বোঝাতে বোঝাতে ক্লান্ত হয়ে পড়েছে। একমাত্র ছেলে বলে শুধু বলতেই পারে, কড়াভাবে কোনো শাসন করতে পারে না, কারণ আমাকে যে তারা অনেক ভালোবাসে। আর এমনিতেও আমি একটু রাগী টাইপের, যদি কোনো কিছু করে বসি তাই সাহস পায় না কড়াভাবে কিছু বলতে। এভাবেই আমার দিন যাচ্ছে। মেয়েদের সঙ্গ, পড়াশোনা আর বন্ধুদের সাথে আড্ডা দেওয়া। দেখতে দেখতে পড়াশোনা কমপ্লিট করলাম। বন্ধুদের সাথে আড্ডা দেওয়াটা আরও বেড়ে গেল। কখনো কফি শপে, কখনো কোনো মলের সামনে, কখনো আবার ক্লাবে। এভাবে দিন কাটছিল।
এদিকে বাবা প্রেশার দিচ্ছে বিজনেস দেখাশোনা করার জন্য। উনি এখন বিজনেসের দায়িত্ব আমাকে দিতে চান, কিন্তু এত তাড়াতাড়ি বিজনেস দেখাশোনা করার মন মানসিকতা আমার নেই। এখন বয়স ঘোরাফেরা করে এনজয় করার। এদিকে মা বলছে বিয়ে করতে, কিন্তু আমি তো বিয়ে ছাড়াই সবকিছু পেয়ে যাচ্ছি। বিয়ে করে জীবনে ঝামেলা বাড়ানোর কি প্রয়োজন? বিয়ে ছাড়াই তো দিব্যি আছি। 2-3 মাস পর পর একটা পাল্টাচ্ছি, বেশ ভালোই তো লাগছে। শুধু শুধু কেন উটকো ঝামেলায় পড়তে যাব? কিন্তু আমার মা বিয়ে করবো না শুনলে কান্নাকাটি শুরু করে দেয়। অনেক বোঝানোর পরেও যখন মা বুঝতে রাজি হলো না, তখন বাধ্য হলাম বিয়ে করতে। মেয়ে আমার বাবার বন্ধুর মেয়ে, খুবই স্মার্ট, খুবই সুন্দরী। তাদের পছন্দই আমার পছন্দ বলে সম্মতি জানিয়ে দিলাম। কি ভাবছেন, বিয়ের পর আমি শুধরে যাব? না, যে একবার বাইরের খাবার খেয়ে অভ্যস্ত সে কখনো বাইরের খাবার ছেড়ে ঘরের খাবারে মন দিতে পারে না। বিয়ে তো করছি শুধু মা বাবার জন্য। আমার সম্মতি পাওয়ার সাথে সাথে এঙ্গেজমেন্ট করে ফেললো, যাতে আমার ডিসিশন চেঞ্জ না হয়। এঙ্গেজমেন্ট হওয়ার পর দেখতে দেখতে 1 মাস কেটে গেল। এর মাঝে মেয়েটার সাথে আমার একটু ভাব হয়, তবে আমি কেমন সেটা তাকে বুঝতে দেইনি। এদিকে আমার বন্ধু হারুনের বোনের বিয়ে। ওর দুই বোন। ছোট বোন হিনা এবার এসএসসি কমপ্লিট করে কলেজে ভর্তি হয়েছে, আর বড় বোন হাসনা মাস্টার কমপ্লিট করেছে, তারই এখন বিয়ে। বিয়েতে আমাদের ইনভাইট করেছে, কিন্তু মা বাবা যাবে না। তাই আমি আমার বাগদত্তা রোশালি বিয়ে অ্যাটেন্ড করতে গেলাম। কিন্তু আমার একটু আন্দাজ ছিল না যে এই বিয়েতে গেলে আমার জীবনের চাকা অন্যদিকে মোড় নেবে। ভাবতে পারিনি এমন কিছু ওয়েট করছে আমার জন্য, যাকে দেখার পর আমার জীবনের ধরন পাল্টে যাবে, পাল্টে যাবে আমার সবকিছু। যাই হোক, আজ রোশালিকে খুব সুন্দর লাগছে, অন্যরকম এক সৌন্দর্য ফুটে উঠেছে তার মাঝে। দুজনের মাঝে ভালোই সম্পর্ক গড়ে উঠেছে, কিন্তু আমি তাকে কখনো ছুঁয়ে দেখিনি, কারণ এমনিতেও সে আমার হতে চলেছে। তখন না হয় যা করার করব। বিয়ে বাড়িতে প্রবেশ করার সাথে সাথে আমার বন্ধু হারুনের সাথে দেখা। সে আমাকে আর রোশালিকে দেখে খুব খুশি হয়। বন্ধুর বোনের বিয়ে, বন্ধুর বোন মানে আমারই বোন। তাই আমি রোশালিকে রেখে বন্ধুর সাথে গেলাম ওকে হাতে হাতে একটু সাহায্য করতে। অবশ্যই এতে হারুন আপত্তি জানায়, কিন্তু আমি শুনিনি। দুজনে স্টেজ ফুল দিয়ে সাজাচ্ছি। এমন সময় হিনা ছোট্ট একটা বাচ্চা কোলে করে নিয়ে আমাদের দিকে এগিয়ে আসছে। আমি আর হারুন দুজনে মাথা তুলে তাকালাম। হারুন বাচ্চাটাকে দেখে হাত মুছতে মুছতে বলে, ওরে বাবা, উঠে গেছে বুঝি, আমার কোলে দে। হিনা বলে, উঠেছে সেই কখন, এতক্ষণ তো আমার কাছেই ছিল, কিভাবে জানি তোমাকে দেখেছে। তারপর আর কি, কান্না শুরু, এখন নাও কান্না বন্ধ করো। হারুন বাচ্চাটাকে কোলে নিতে নিতে বলে, এসো বাবা, মামার কাছে এসো। হ্যাঁ রে, ওর মা কোথায়? সে কখন থেকে ওকে দেখছি না। হিনা বলে, ওর মা তো রান্নার দিক সামালছে, রাতে গায়ে হলুদের জন্য আয়োজন করছে। এদিকে আমি বাচ্চাটার দিকে হাঁ করে তাকিয়ে আছি, অবাক দৃষ্টিতে অপলকহীনভাবে দেখেই যাচ্ছি। খুঁটিয়ে খুঁটিয়ে বাচ্চাটির চোখ, নাক, ঠোঁট দেখতে থাকলাম। এতটা মিল কিভাবে হতে পারে আমার সাথে? অবিকল আমার চেহারার সাথে মিলছে। কে এই বাচ্চা? কার বাচ্চা এটা? তার চেয়ে বড় কথা, এত সুন্দর এত কিউট বাচ্চা আমি আগে কখনো দেখিনি, দেখলে চোখ ফেরানো যায় না। আমি কোনোরকম নিজেকে সামলিয়ে হারুনের কোল থেকে বাচ্চাটাকে কেড়ে নিলাম। আমার এমন আচরণে হারুন অবাক হয়ে বলে, আরে সামলিয়ে, পড়ে যাবে তো। বাচ্চাটার বয়স আনুমানিক 1.5 বছর হবে। ছেলে না মেয়ে সেটাই এখনো ভালো করে বুঝতে পারিনি আমি। আমি বাচ্চাটাকে কোলে নিয়ে বুকের সাথে জড়িয়ে ধরলাম। কেমন একটা শান্তি অনুভব করলাম ওকে বুকে নিয়ে। এদিকে হারুন আর হিনা আমার কাণ্ড দেখে অবাক হয়ে তাকিয়ে আছে। ওরাও বুঝতে পারছে না কি হচ্ছে, একে অপরের মুখের দিকে তাকাচ্ছে আর আমাকে দেখছে। আমি বাচ্চাটাকে আলিঙ্গন মুক্ত করে সুন্দর করে কোলে নিয়ে ওকে দেখতে লাগলাম। এবার ওরা দুজন আমাকে আর বাচ্চাটাকে দেখতে লাগলো। যত দেখছে ততই সবকিছু গুলিয়ে ফেলছে। হিনা হারুনকে বলে, ভাইয়া আমি যা ভাবছি তুইও কি তা ভাবছিস?
হারুন আমার দিকে তাকিয়ে বলে, সেটাই তো ভাবছি, এতটা মিল কিভাবে হতে পারে? অনিফার চেহারার সাথে ওর চেহারা মিলে যাচ্ছে না, কিন্তু কিভাবে? হিনা বলে, সেটা তো আমিও ভাবছি, একদম হুবহুব অনি ভাইয়ার মতো অনিফা। আর একটা জিনিস খেয়াল করেছিস? হারুন বলে, কি? হিনা বলে, নামটাও কেমন মিলে যাচ্ছে, অনি অনিফা। এ ভাইয়া, আমার কেমন কনফিউজ লাগছে, সবকিছু গুলিয়ে যাচ্ছে, কি হচ্ছে বলতো? হারুন বলে, সেম কন্ডিশন আমারও, আমিও কিছু বুঝতে পারছি না। হিনা বলে, তোর বন্ধু না, জিজ্ঞেস কর না, তাহলে তো সব বুঝতে পারবি। হারুন বলে, দাঁড়া, সব কিছু জিজ্ঞেস করব, তার আগে ওকে কথা বলতে দে। প্রায় বেশ কিছুক্ষণ নীরবতা কাটল। আমি বললাম, এই বাচ্চাটার নাম কি রে? হারুন বলে, অনিফা। নামটা শুনে হতবাক হয়ে গেলাম। আমার নামের সাথে মিল, তারপর আমার চেহারার সাথে মিল। আমি বললাম, এটা কার বাচ্চা? I mean এর মা বাবা কোথায়? হারুন বলে, ওর মা আছে, বাবা নেই। এই কথা শুনে তো আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। মা আছে বাবা নেই মানে এ কেমন কথা? এতটুকু ছোট বাচ্চার বাবা কোথায় যাবে? আমি বললাম, ফাজলামি করছিস? এতটুকু বাচ্চা, তার উপর এত কিউট, এর বুঝি বাবা নেই? তাও কি করে হতে পারে? হিনা বলে, ভাইয়া ঠিক কথা বলছে, ওর বাবা নেই। এবার আমি চোখ ছোট ছোট করে ওদের দিকে তাকিয়ে বললাম, ব্যাপারটা কি বলতো, আমি সব শুনতে চাই। এমন সময় হঠাৎ একজনকে দেখে আমার চোখ আটকে গেল। চোখ দুটো বিস্ফারিত হয়ে বেরিয়ে আসতে চাইছে। একটার পর একটা ধাক্কা খেয়ে যাচ্ছি। ওকে এখানে দেখতে পাবো এটা আমি কখনো আশা করিনি। আমি অবাক চোখে ওর দিকে তাকিয়ে হারুনকে বললাম, ও এখানে কি করছে? আমার কথা শুনে ওরা দুজন আমি যেদিকে তাকিয়েছি সেদিকে তাকালো। হারুন বলে, কার কথা বলছিস? আমি বললাম, হলুদ রঙের শাড়ি পরা যেই মেয়েটি এদিকে এগিয়ে আসছে তার কথা বলছি। হারুন একগাল হেসে বলে, আরে ও তো অনিফার মা লাবণ্য, মনে হয় অনিফাকে নিতে আসছে, ওর খাওয়ার সময় হয়েছে তাই। এটা শুনে যেন আমি বড়সড় আরেকটা ধাক্কা খেলাম। অনিফা লাবণ্যর মেয়ে, তার মানে লাবণ্য বিয়ে করে নিয়েছে, কিন্তু ওর স্বামী কোথায়? এরা তো বলছে অনিফার বাবা নেই, সবকিছু কেমন যেন গোলমেলে। এদিকে লাবণ্য ধীরে ধীরে এগিয়ে আসছে আমাদের দিকে, আমাকে দেখলে সে চিনে ফেলবে। তাই আমি তাড়াতাড়ি অনিফাকে হারুনের কোলে দিয়ে একটু আড়ালে চলে গেলাম। সেখান থেকে উকি মেরে দেখছি লাবণ্যকে। ততক্ষণে লাবণ্য চলে এসেছে ওদের কাছে। একগাল হেসে বাচ্চাটাকে কোলে নিল, তারপর ওদের সাথে দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বলল। এদিকে আমি আড়ালে থেকে লাবণ্যকে দেখে অবাক হয়ে গেলাম। সেই হরিণের মতো টানা টানা চোখ, যে চোখ দেখে আমি তার প্রেমে পড়েছিলাম। সেই গোলাপের পাপড়ির মতো ঠোঁট, যে ঠোঁটের টানে আমি ওর কাছে এসেছিলাম। সেই আকর্ষণীয় ফিগার, যাকে ছোঁয়ার জন্য আমি ব্যাকুল হয়ে থাকতাম। এক বাচ্চার মা হওয়ার পরেও ওর সৌন্দর্য কমে যাওয়ার বদলে আরও বেড়ে গেছে। আগের থেকে ওকে আরও সুন্দর লাগছে। চোখ সরানো দায় হয়ে পড়েছে আমার। এদিকে লাবণ্য বাচ্চাটাকে নিয়ে চলে গেল, আমিও বেরিয়ে এলাম আড়াল থেকে। ওইদিকে হারুন আর হিনার মাথায় অনেক প্রশ্ন ঘোরপাক খাচ্ছে। সবচেয়ে বড় প্রশ্ন হলো, আমি লাবণ্যকে দেখে কেন আড়ালে চলে গেলাম? তার চেয়ে বড় প্রশ্ন হলো, আমার চেহারার সাথে অনিফার চেহারা এত মিল কেন? আড়াল থেকে বেরিয়ে আসার সাথে সাথে ওরা দুজন ঝাঁপিয়ে পড়লো আমার উপর, প্রশ্নের উপর প্রশ্ন করে জর্জরিত করছে আমাকে। আমি বললাম, তোরা চুপ করবি, শান্ত হয়ে বস, তারপর আমি তোদেরকে সব খুলে বলছি। কিন্তু তার আগে আমাকে জানতে হবে লাবণ্যর বিয়ে কোথায় হয়েছে, ওর হাজব্যান্ডকে, তারপর আমি সব বলছি। আমার মুখে লাবণ্যর নাম শুনে এবং ওর বিয়ের কথা শুনে ওরা দুজন অবাক হয়। ওরা একে অপরের দিকে তাকিয়ে আবার আমার দিকে তাকায়, হাঁ করে তাকিয়ে আছে, কথা বলছে না। আমি বললাম, কি রে, অমন করে হাঁ করে কি দেখছিস তোরা? লাবণ্যের বিয়ে কোথায় হয়েছে সেটা জিজ্ঞেস করেছি আমি। হারুন বলে, দেখ, কথাটা শুনতে হয়তো খারাপ লাগবে, আসলে লাবণ্যর কোনো বিয়ে হয়নি।
আমি একটু অবাক হয়ে বললাম, কি ফাজলামো করছিস? তোরা বলছিস লাবণ্যর বিয়ে হয়নি, আবার বলছিস বাচ্চাটা লাবণ্যর। বিয়ে না হলে বাচ্চাটা লাবণ্যর হয় কি করে? হারুন বলে, কেন, বিয়ে হলেই শুধু বাচ্চা হয়? বিয়ে ছাড়া কি কোনো মেয়ের বাচ্চা হয় না? আমি বললাম, দেখ আমার সাথে হেয়ালি করবি না, হেয়ালি না করে ক্লিয়ারভাবে কথা বল। হারুন বলে, আসলে হয়েছে কি, আজ থেকে 3 বছর আগে লাবণ্য একটা ছেলেকে ভালোবাসত। লাবণ্য ছেলেটাকে মন প্রাণ উজাড় করে ভালোবেসেছে, ছেলেটাকে খুব বিশ্বাস করেছে, কিন্তু ছেলেটা এক নম্বরের ফ্লট ছিল। লাবণ্যর বিশ্বাসের সুযোগ নিয়ে ছেলেটা দিনের পর দিন ওকে ইউজ করেছে, ভালোবাসার নাম করে ওকে ঠকিয়েছে। তারপর 6 মাস পর্যন্ত ইউজ করে ছেলেটা ওকে ছেড়ে দিল। ততদিনে ছেলেটির ভালোবাসার নেশান ওর পেটে ধারণ করেছে, মানে ও প্রেগনেন্ট হয়ে পড়ে। ছেলেটার সাথে ব্রেকআপের পর জানতে পারে। ততদিনে ছেলেটা ওকে সব দিক দিয়ে ব্লক করে দিয়েছে, ওর সাথে যোগাযোগ করার কোনো পথ রাখেনি। অসহায় হয়ে পড়ল লাবণ্য। এই বলে হারুন থেমে গেল। এদিকে ভাইয়ের কথা শুনতে শুনতে হিনার চোখে পানি। হিনা নিজেকে সামলিয়ে বলে, প্রেগনেন্ট হওয়ার পর যখন লাবণ্য আপুর মা বাবা জানতে পারলো যে লাবণ্য আপু প্রেগনেন্ট, তখন ওনার মা বাবা ওনাকে ঘর থেকে বের করে দেয়, কারণ ওনার ছোট ছোট আরও দুটো বোন আছে। পাড়ার প্রতিবেশী জানতে পারলে এই দুটো মেয়েরও বিয়ে হবে না, তাই আপুকে ঘর থেকে বের করে দেয়। অসহায় লাবণ্য আপু দাঁড়ে দাঁড়ে ঘুরে আমার আপুর কাছে আসে। লাবণ্য আপু আর আমার আপু দুজনেই বেস্ট ফ্রেন্ড। লাবণ্য আপু সব খুলে বলে আপুকে এবং আমার মা বাবাকে। সব কথা শুনে মা বাবা খুব কষ্ট পেল, নিজের আপন মা বাবা কিভাবে এরকম করতে পারে। তারপর মা বাবা রেখে দিল আমাদের কাছে। সেই থেকে লাবণ্য আপু আমাদের বাড়িতে। বাবা লাবণ্য আপুকে একটা জব দেয়, সেই জবটা আপু ঘরে বসেই করে, কারণ বাচ্চা নিয়ে অফিসে যাওয়া পসিবল না। আরেকটা কথা কি জানেন অনি ভাইয়া, লাবণ্য আপু সুইসাইড করতে চেয়েছিল, শুধু পেটে থাকা নিষ্পাপ বাচ্চাটার জন্য করতে পারেনি। অনিফা হওয়ার পর থেকে সবকিছু পাল্টে যায়। লাবণ্য আপু অতীত ভুলে অনিফাকে নিয়ে ভাবতে শুরু করে। এখন তার ধ্যান জ্ঞান শুধু অনিফা। আমাদের পুরো বাড়ি মেতে থাকে অনিফাকে নিয়ে। তবে আমি একটা কথা বলে রাখি, যে লাবণ্য আপুর সাথে এরকম করেছে না, তার ভালো কোনোদিনও হবে না। হিনা চুপ হতেই হারুন বলে, লাবণ্যর সাথে যেটা হয়েছে এটা একদম ঠিক হয়নি। এত সুন্দর একটা নিষ্পাপ মেয়েকে কে কিভাবে ইউজ করতে পারে? যে এই কাজটা করেছে সে মানুষ না, একটা নরপিশাচ, জানোয়ার। মানুষের মুখোশ পরে ঘুরে বেড়াচ্ছে এই সমাজে। এদিকে আমি ওদের কথা শুনতে শুনতে পাথর হয়ে গেছি। অপরাধ বোধ ঘিরে ধরেছে আমাকে। আমি আমার লাইফে কম মেয়েকে ইউজ করিনি, কম মেয়ের জীবন নষ্ট করিনি, কখনো আমার আফসোস হয়নি যে আমি যেটা করেছি বা করছি অন্যায় করছি। একটা মেয়েকে ডেট করে ছাড়ার পর তা নিয়ে পার্টি করতাম, বন্ধুদেরকে নিয়ে ক্লাবে গিয়ে এনজয় করতাম, কিন্তু আজ কেন জানি না গিল্টি ফিল হচ্ছে। আজ মনে হচ্ছে আমি অনেক অপরাধ করেছি। আমার এই দুই হাতে অনেক মেয়ের জীবন নষ্ট হয়েছে। লাবণ্যর মতো হাজার হাজার মেয়ের জীবন নষ্ট করেছি আমি। আজ আমি নিজের নজরের কাছে নিজেই ছোট হয়ে গেছি। এটা বুঝতে বাকি রইল না অনিফা আমার মেয়ে, আমার ছোট্ট কিউট বেবি, ওর বাবা আমি, ও আমার সন্তান, ও কোনো জারজ না। এটা মনে আসতে মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। আমাকে ওভাবে মাথা নিচু করে থাকতে দেখে হারুন বলে, কিরে তুই কোনো কথা বলছিস না যে? তোকে একটা কথা বলবো। আমি সেভাবেই মাথা নিচু রেখে বললাম, হুম বল। হারুন বলে, একটা কথা সত্যি করে বলবি, তুই লাবণ্যকে কিভাবে চেনিস? আর দ্বিতীয় কথা হলো অনিফার সাথে তোর চেহারার এত মিল কেন? হিনা বলে, হ্যাঁ অনি ভাইয়া, ভাইয়ার মতে আমারও একই প্রশ্ন, অনিফার সাথে আপনার চেহারার এত মিল কেন? আমি বললাম, এখানে বলা ঠিক হবে না, আমরা বরং ছাদে যাই, সেখানে অন্তত কেউ থাকবে না। আর হ্যাঁ হিনা, তুমি আমার একটা উপকার করবে? হিনা বলে, কি ভাইয়া বলুন। আমি বললাম, আমাকে একটা মাস্ক দিতে পারবে? হিনা আমার কথা মতো মাস্ক আনতে চলে গেল। সে কিছুক্ষণ পর মাস্ক নিয়ে এলে তারপর আমরা ছাদে চলে যাই।
ছাদের রেলিংয়ের সাথে হেলান দিয়ে তিনজন পাশাপাশি দাঁড়াই। আমি বলতে শুরু করলাম, আজ থেকে 3 বছর আগের কথা। আমি আমার বন্ধুরা সবাই মিলে গুলিস্তান নিউ মার্কেটের সামনে দাঁড়িয়ে গল্প করছি। সেদিন আমরা সবাই থাকলেও হারুন ছিল না, তাই হারুন সেদিনের ব্যাপারে কিছুই জানে না। বাইকের উপর বসে বসে সবাই গল্প করছিলাম। এমন সময় হঠাৎ একটি মেয়ে শপিং মলের দিকে যাচ্ছিল। মেয়েটি ছিল লাবণ্য। তাকে আমার প্রথম দেখাতেই ভালো লাগে। তার ওই টানা টানা হরিণের মতো চোখ, গোলাপি পাপড়ির মতো ঠোঁট, তিখালো নাক, ঘন কালো লম্বা কেশ, ওর ফিগার সব মিলিয়ে দেখতে কোনো হুরের থেকে কম ছিল না। আমার লাইফে কম মেয়ে আসেনি, লাবণ্যর তুলনায় তারা কিছুই না। তুই তো জানিস, কোনো মেয়ে আমার চোখে পড়ে গেলে তাকে আমি পেয়েই ছাড়ি, সেটা যে কোনো মূল্যে। যাই হোক, লাবণ্য বেরোনোর জন্য ওয়েট করতে লাগলাম। প্রায় 2 ঘন্টা পর লাবণ্য শপিং করে বেরিয়ে এলো। যেহেতু ও আমাকে চেনে না, তাই সরাসরি গিয়ে কথা বললে খারাপ দেখায়, নিশ্চয় হয়তো বখাটে ছেলে ভেবে বসে থাকবে। তাই একটা চিরকুট লিখলাম। ততক্ষণে লাবণ্য সিএনজিতে উঠে গেছে। আমি দৌড়ে গিয়ে দাঁড়ালাম সিএনজির সামনে। তৎক্ষণাৎ সিএনজি থেমে গেল। আমি ড্রাইভারকে সরি বলে লাবণ্যর সামনে গিয়ে দাঁড়ালাম। সিএনজির ভেতরে ঝুঁকে লাবণ্যর হাতে চিরকুট দিয়ে বললাম, মেডিসিনের অপেক্ষায় থাকবো, আশা করি নিরাশ করবে না। এই বলে ছোট্ট একটা স্মাইল দিয়ে চলে এলাম। তুই তো জানিস, আজ পর্যন্ত কোনো মেয়ে আমাকে এবং আমার মুখের হাসি দেখে মুখ ফিরিয়ে নিতে পারেনি। লাবণ্যর ক্ষেত্রেও তাই হলো। আমি চলে আসতেই সিএনজি চলে গেল। লাবণ্য চিরকুট খুলে দেখলো তাতে কি লেখা আছে। সে চিরকুট খুলে পড়তে লাগলো, তোমাকে দেখেই প্রেমের রোগে আক্রান্ত হয়েছি, যার মেডিসিন একমাত্র তোমার কাছেই আছে। তোমার ভালোবাসা পেলেই এই রোগ সারবে। এই অসুস্থ রোগীকে যদি সুস্থ করতে চাও তাহলে নিচের দেওয়ার নাম্বারে ফোন করে মেডিসিন সাপ্লাই করো। তোমার মেডিসিনের জন্য ওয়েট করছি। I love you, I love you so much. ইতি তোমার প্রেমের রোগী। আমার লেখাটা পড়ে লাবণ্য অনেকক্ষণ হাসলো। সে মনে মনে বলে, এমন পাগলও কেউ আছে? রাতে সে খাওয়া দাওয়া করে বিছানায় শুয়ে শুয়ে ভাবতে লাগলো আমার কথা। সে ভাবছে আমাকে ফোন দেবে কি দেবে না। অজানা অচেনা একটা ছেলেকে ফোন দেওয়া কি ঠিক হবে? কিন্তু আমাকে যে তার ভালো লেগেছে। অনেক ভাবনা চিন্তা করে মনকে আর শান্ত করতে পারল না। রাত 11:30টার দিকে সে আমাকে ফোন দেয়। এদিকে আমিও ওয়েট করছিলাম তার ফোনের জন্য। আমি জানতাম ও ফোন করবে, কারণ এমন কখনো হয়নি যে আমাকে কেউ অপেক্ষা করবে। এদিকে ফোনটা বেজে উঠতেই আমি ধরফর করে উঠে বসে দেখলাম আননোন নাম্বার। মুখে একটা রহস্যময় হাসি ফুটে উঠল। মনে মনে ভাবলাম, আমি জানতাম তুমি আমাকে ফোন না করে থাকতে পারবে না, তাহলে তুমি আমার জালে ফেসেই গেলে। আমি তৎক্ষণাৎ ফোনটা রিসিভ করে বললাম, আমি জানতাম তুমি আমাকে বেশিক্ষণ প্রেমের রোগে আক্রান্ত হতে দেবে না। লাবণ্য বলে, আপনি কি করে বুঝলেন যে আমি ফোন দিয়েছি? ওর কণ্ঠ শুনে আরও খুব আনন্দিত হলাম। এত সুন্দর মিষ্টি কণ্ঠ আমি আগে কখনো শুনিনি। আমি বললাম, আমি জানতাম, আমার মন বলছিল তুমি আমাকে ফোন দেবে। একটা সত্যি কথা বলি? লাবণ্য বলে, কি? আমি বললাম, তুমি যেমন সুন্দর ঠিক তেমনি তোমার কণ্ঠ খুব মিষ্টি। তোমার সাথে সাথে তোমার কণ্ঠেরও প্রেমে পড়ে গেছি আমি। তোমার নামটা জানতে খুব ইচ্ছে করছে, না জানি তোমার নামটা আরও কত মিষ্টি হবে। লাবণ্য বলে, আমার নাম লাবণ্য আক্তার। আমি বললাম, বাহ, তোমার সাথে সাথে তোমার নামটাও খুব সুইট, লাবণ্য, লাবণ্যময় রূপসী। তা কি করছো তুমি? লাবণ্য বলে, এ তো আপনার সাথে কথা বলছি, আপনার নামটা কিন্তু বলেননি। আমি বললাম, সরি, আমার নাম মোহাম্মদ অনন্ত চৌধুরী অনি, সবাই আমাকে অনি বলেই ডাকে, তুমি আমাকে সে নামে ডাকতে পারো। লাবণ্য বলে, ঠিক আছে মিস্টার অনি, আমি কি জানতে পারি আপনি আমাকে কেন এই চিরকুটটা দিয়েছেন নাম্বার সহ?
আমি বললাম, কেন দিয়েছি তুমি বুঝতে পারছো না? লাবণ্য বলে, আপনি যেটা চাইছেন সেটা কখনোই হবার না। আমি বললাম, কেন, আমি দেখতে খারাপ নাকি আমাকে তোমার পছন্দ হয়নি? লাবণ্য বলে, না না, আপনি দেখতে খারাপ আমি সেটা বলছি না, বরং আপনার মতো হ্যান্ডসাম, সুন্দর, কিউট কোনো ছেলেকে আজ পর্যন্ত আমি দেখিনি। আমি বললাম, তাহলে আমাকে ভালোবাসতে পারবে না কেন? লাবণ্য বলে, আমার ভয় হয়। আমি বললাম, আমি থাকতে তোমার ভয় কিসের? সব রকম বিপদে আপদে আমি তোমার পাশে থাকবো, কোনো বিপদ তোমাকে ছুঁতে দেব না। আমি তা কখনোই হতে দেব না, ভালোবাসা দিয়ে তোমাকে আগলে রাখবো। এবার বলো, তুমি আমাকে ভালোবাসবে? তোমাকে দেখার পর যে প্রেম রোগে আক্রান্ত হয়েছি সেটা একমাত্র তোমার ভালোবাসা পেলেই সারবে। কি দেবে তোমার ভালোবাসা? লাবণ্য বলে, কিন্তু। আমি বললাম, কেন কিন্তু কিন্তু করছো? আমি জানি তুমিও আমাকে ভালোবাসো, তুমি আমাকে পছন্দ করো, তাহলে সেটা মুখে প্রকাশ করতে দোষ কোথায়? প্লিজ লাবণ্য, একবার বলো তুমি আমাকে ভালোবাসো, তাহলে আমি আমার জীবন তোমার নামে লিখে দেবো, প্লিজ। অনেক রিকোয়েস্ট করার পর লাবণ্য বলতে বাধ্য হলো সে আমাকে ভালোবাসে। তারপর আর কি, শুরু হলো আমাদের love story. রাত জেগে ঘন্টার পর ঘন্টা কথা বলা, দিনে অন্তত একবার দেখা করা, তার সাথে বাড়তে লাগলো চাহিদা। প্রথমে একে অপরের হাত ধরা, এরপর পাশাপাশি বসে কাঁধে মাথা রাখা, তারপর ওর কোলে মাথা রেখে শুয়ে পড়া, এরপর একে অপরকে জড়িয়ে ধরা। এভাবে দিন দিন আমার চাহিদা বাড়তে লাগলো। লাবণ্য আমাকে বিশ্বাস করতো, তাই বাধা দিত না। কিন্তু আমি যখন ওকে শারীরিক সম্পর্কের কথা বলতাম তখন সে আপত্তি জানাতে শুরু করলো। কিন্তু আমার কাছে তার আপত্তি ধোপে টিকল না। নানান রকম কৌশল জানা আছে আমার, মেয়েদেরকে কিভাবে আপোষে বাগিয়ে আনা যায় সেটা আমি খুব ভালো করেই জানি। একটানা কথাগুলো বলে চুপ হয়ে গেলাম। ওরা দুজন আমার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। এদিকে আমি অতীতের ভাবনায় ডুবে গেলাম। কি করে আমি লাবণ্যকে শেষমেশ আমার বিছানায় নিয়ে আসলাম। একদিন লাবণ্যর সাথে বিকেলে দেখা করতে গেলাম। লাবণ্য আগে থেকেই সেখানে উপস্থিত ছিল। আশেপাশে তেমন কেউ ছিল না, একটু নির্জন জায়গাটা। আমাকে আসতে দেখে লাবণ্য ছুটে এসে আমাকে জড়িয়ে ধরে, কিন্তু আমি তাকে জড়িয়ে ধরলাম না। এই প্রথমবার এমন হলো। ব্যাপারটা লাবণ্যর চোখে এড়ালো না। সে লক্ষ্য করলো আমি তার সাথে ভালো করে কথাই বলছি না, এমনকি ওর থেকে একটু দূরত্ব রেখে বসেছি। এসব দেখে লাবণ্য খুবই অবাক হয়। লাবণ্য বলে, কি ব্যাপার, আজ তোমাকে কেমন যেন লাগছে, ঠিক আগের কোনো কিছুর সাথে মিল পাচ্ছি না। এখানে আসার পর থেকে দেখছি আমার সাথে ভালো করে কথা বলছো না, আমার থেকে দূরে বসে আছো। এমনকি আজ আমাকে তুমি জড়িয়ে ধরনি, একবার মুখ তুলে আমার দিকে তাকালেও না যে আমাকে দেখতে কেমন লাগছে। কি হয়েছে তোমার আজ? আমি কি কোনো ভুল করেছি? আমি বললাম, না, তুমি কোনো ভুল করনি, ভুল করেছি আমি। আমার কথা শুনে লাবণ্য চোখ ছোট ছোট করে তাকিয়ে বলে, ভুল? কিসের ভুল? আর আজ তুমি এমন করে কথা বলছো কেন? এই, তোমার কি হয়েছে একটু খুলে বলো তো। এবার আমি বলতে শুরু করলাম, দেখো লাবণ্য, তোমাকে আমি খুব ভালোবাসি, এতটাই ভালোবাসি যে তোমাকে ছাড়া থাকার কোনো প্রশ্নই আসে না। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, কিন্তু এই যে আমাদের মেলামেশা, এটার চাহিদা দিন দিন বাড়ছে। তোমাকে যে আমি একান্ত করে পেতে চাই, নিজের করে পেতে চাই, সেটা তুমি খুব ভালো করেই জানো। তবে এটা অন্যায়, সেটা তুমিও জানো, আমিও জানি। কিন্তু কি করব বলো তো? তোমাকে দেখলেই যে তোমাকে আদর করতে ইচ্ছে করে। তোমার সঙ্গ পেলে, তোমার কাছে বসলে, এমনকি তোমার শরীরের ঘ্রাণ তোমার প্রতি আমাকে আকৃষ্ট করে, তখন আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। তাই এই দূরত্ব। আজকের পর থেকে আমরা সপ্তাহে একবার দেখা করব। আমাদের কথা হবে এরকম দূরত্ব বজায় রেখে। তুমি আমাকে জড়িয়ে ধরবে না, আমিও তোমাকে জড়িয়ে ধরবো না, তাহলে মনে হয় বেটার। আমার কথা শুনতে শুনতে লাবণ্যর চেহারায় পরিবর্তন আসলো। তার চোখে মুখে ফুটে উঠল আমাকে হারানোর ভয়। সে মনে করে নিলেও এই বুঝে আমি তার থেকে দূরে চলে যাচ্ছি, যেটা সে কখনোই চায় না। তার মন চায় আমাকে কাছে পেতে।
কিন্তু এটা অন্যায় ভেবে সে পিছু পা হচ্ছে। এখন যখন দেখছে আমি যা বলছি তা মেনে না নিলে আমাকে হারাতে হতে পারে, তখন সে বাধ্য হলো রাজি হতে। আসল কথা কি জানেন, যখন একটা মেয়ে একটা ছেলেকে অন্ধের মতো ভালোবাসে তখন সে বোঝে না ছেলেটার ভালো মানুষের পিছনে লুকিয়ে আছে আসল উদ্দেশ্য। এটা তো ছেলেদের টেকনিক। একটি মেয়েকে যত অবহেলা করবে মেয়েটি ততই আকৃষ্ট হয়ে পড়বে। মেয়েটি মনে মনে ভাববে হয়তো আমি নিজের সর্বোচ্চ উজাড় করে দিলে ওকে আমার করে পেয়ে যাব। না, এ ভাবনাটা ভুল। যে ছেলে রিলেশনে থেকে গার্লফ্রেন্ডের সবকিছু হরণ করতে চায় সে আর যাই হোক সত্যিকারের পুরুষ হতেই পারে না। সে কাউকে সত্যিকারের ভালোবাসতেই পারে না। আমাদের সমাজে এসব এখন আনকমন হয়ে গেছে। রিলেশন করার সাথে সাথে ডেটে যাওয়া কোনো ব্যাপারই না। এখন সেটা অন্যায় হলেও অন্যায়ের ক্ষেত্রে পড়ে না। যাই হোক, অনেকক্ষণ ভেবে নিয়ে লাবণ্য বলে, ঠিক আছে, তুমি যা চাইবে তাই হবে, কিন্তু তোমার কাছে অনুরোধ, আমাকে ছেড়ে কখনো যেও না। এবার আমি ছুটে গিয়ে ওকে বুকে জড়িয়ে নিয়ে বললাম, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না, আমি তোমাকে অনেক ভালোবাসি। কথাগুলো বলার পর মুখে ফুটে উঠল রহস্যময় হাসি। দুদিন পর ওর সাথে যা হলো তার জন্য ও প্রস্তুত ছিল না। ও ভেবেছিল কি আর হবে গেলে। এমন সময় হঠাৎ হারুন যা করলো তাতে আমার ভাবনায় ব্যাঘাত ঘটল ঠিকই, কিন্তু তার সাথে আমার অবস্থা খারাপ হয়ে গেল। এমন করবে ও ভাবতে পারেনি, আমি আশা করিনি। হারুন এমনটা কেন করলো? এরপর যা হলো, আজকের গল্প এখানে সমাপ্ত। গল্পের বাকি অংশ পেয়ে যাবেন আগামী পর্বে। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।